এত বড় সবাই শিখে একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমগ্র বস্তি এলাকার মানুষ ইসলামের হেদায়েত পেয়ে গেল আলহামদুলিল্লাহ আলো করে দোয়া করছে আল্লাহুম্মাকফিনিহিম বিমাশইতা আল্লাহুম্মাকফিনিহিম বিমাশইতা পাহাড় ঠট করে আবার শুরু করলো এবং ঐশ্বর্য বাহিনী পাহাড়টাকে পড়ে গেল বাচ্চাদের কিছু হলো না আমি কিন্তু বান মারোয়ার কোন কথা বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির না কাসির যারা লাইন পড়ে দেখেন এস পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আরেক দল সেনাবাহিনী গিয়ে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সেখানে গিয়ে বলল আল্লাহ ফিরে হেম বিমা অর্থ হচ্ছে হে আল্লাহ বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থাৎ হচ্ছে এমন আল্লাহ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম বিমা শেখ ছোট্ট তো এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজদরবার চলে আস এবার আসার পরে বলছে শোনেন আমাকে এইভাবে মারতে পারবে না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারেন বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো কারণ সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাই একটা মাঠে নিয়ে আসবেন মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবে তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লাহ আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহর নামে বিসমিল্লাহি রাব্বি হাদাল কালাম বলতে হবে অর্থ হচ্ছে আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রম আল্লাহর নামে তীর ছুড়া এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি বলব তার আগে কথা কি বুঝতে পারবে এবার করা হলো সমস্ত এলাকার মানুষ এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হয় করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাফসিল এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ হিউরবাহুলা নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছে। গ্যাস্ট্রিক বাচ্চার এই জায়গা লেগেছে এই যে মাথার এইখান থেকে লেগে এদিকে গেছে ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন মেয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল ঠাকুর